ভারতের পেস বোলার মোহাম্মদ শামি প্রেম করে কলকাতা নাইট রাইডার্সের চিয়ার লিডার হাসিন জাহানকে বিয়ে করেছিলেন। কিন্তু বিয়ের পর থেকেই এক নারীতেই মন বসেনি ভারতের এই ক্রিকেটারের। মাঝে মধ্যে বিভিন্ন নারীর সঙ্গে শামির সম্পর্কের কথা ফাঁস হয়েছে। এবার স্ত্রী তেমনই এক স্ক্রিনশট ফাঁস করেছেন। সম্প্রতি শামির চ্যাটের কিছু স্ক্রিনশট সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন স্ত্রী। নেট দুনিয়ায় তা মুহূর্তের মধ্যে ভাইরাল টপিকে পরিণত হয়েছে। সেই চ্যাটের স্ক্রিনশট থেকে দেখা যাচ্ছে নারীদের সঙ্গে নানা ধরনের যৌন উস্কানিমূলক কথা বলছেন শামি। কখনো স্তনপানের আবদার করছেন, কখনো কোনো নারীকে বিকিনি পরে আসার কথা বলছেন। যৌন সম্পর্কের নানা ধাপ নিয়েও আলোচনা চলছে। যদিও এগুলো শামির ফোন থেকে তোলা এমন কোনো প্রমাণ স্ত্রী দিতে পারেননি। এদিকে স্ক্রিনশটগুলো শেয়ার করে পেস বোলার শামি লিখলেন, ইয়া আল্লাহ, তুমি সবাইকে ইনসাফ দাও, আমাকে আর আমার মেয়েকেও দাও। পাগল কুকুরের দল আমার পেছনে লেগে আছে, ওই কুকুরগুলোকে তুমি শাস্তি দাও। যদিও স্ক্রিনশট নিয়ে নেটিজেনরা সন্দেহ করেছেন। যারা বিশ্বাস করেছেন তারা বলছেন, স্পষ্টই সব দোষ শামির, শাস্তি হোক ওর। শামি ভালো ক্রিকেট খেলে ঠিকই, ভালো মানুষ নয়। এই চ্যাটগুলোই তার প্রমাণ। আর যারা ওই স্ক্রিনশট বিশ্বাস করছেন না তারা লিখছেন, এই মেয়েটার আরো বেশি টাকা চাই, আবার অসভ্যতা শুরু করেছে। অনেকে লিখেছেন, এগুলো শামি পাঠিয়েছে, প্রমাণ কই? তুমি তো নিজেও লিখতে পারো। ফোন নম্বর যেভাবে সেভ করা তাতে তো পুরোটাই ফেক মনে হচ্ছে। প্রসঙ্গত, 2014 সালে হাসিনকে বিয়ে করেছিলেন শামি। 2015 সালে তাদের একটি মেয়ে সন্তান হয়। এর কয়েক বছর পর থেকেই সম্পর্কের অবনতি হতে থাকে। ডিভোর্স না হলেও বর্তমানে তারা একসঙ্গে থাকেন না। তবে প্রতি মাসে হাসিনকে 1,30,000 করে টাকা দিয়ে আসছেন ভারতীয় এই ক্রিকেটার।